নমস্কার বন্ধুরা, Monalisa mini kitchen and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাচ্ছি আমার বাগানের কিছু পিটুনিয়া এবং গাদার কালেকশন। কিভাবে গাছগুলোর যত্ন করি, কিভাবে গাছগুলোতে শুরু থেকে যত্ন নিয়ে এসেছি এবং ভবিষ্যতে আরও কি কি করব তারই কিছু সামান্য টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আমি গাছগুলো একদম ছোট্ট চারা অবস্থায় কিনে নিয়ে এসেছিলাম, 5 টাকা করে দাম নিয়েছিল। তো সেখান থেকে ওগুলোকে কিনে নিয়ে আসার পর কিছুদিন আমি ঘরে রেখে দিয়েছিলাম। এমনি সামান্য জল শুধু দিতাম, আর কিছুই কিন্তু করিনি। তারপরে যখন ওগুলোকে রিপোর্টিং করার জন্য আমি এরকম 6 ইঞ্চির টবগুলো কিনে নিয়ে এসে তাতে একেবারে ফাইনাল রিপোর্টিং করে দিই। আমি আর 2-3 বার রিপোর্টিং করিনি, ফাইনাল এতেই রিপোর্ট করেছি। পিটুনিয়ার জন্য একটু ছড়ানো গামলা হলে ভালো হয়, কিন্তু আমার কাছে সেই অপশানটা ছিল না বলেই আমি এইগুলোতে লাগিয়েছি। এতেও কিন্তু আমার গাছগুলো দেখুন বেশ ভালোই হয়েছে। পিটুনিয়ার পাতাগুলি যেহেতু একটুখানি বেশ জলসালো টাইপের হয়, তার জন্য এর পাতার উপরে না জল দেওয়া যাবে না। তো আমি যখনই জল দিতাম এর গোড়ায় জল দিতাম এবং মাটি যখন শুকিয়ে যাবে তখনই পিটুনিয়াতে জল দিতে হবে। পিটুনিয়াতে বেশি জল দিলে কিন্তু পিটুনিয়ার শিকড় পচে যাবে। এবং সপ্তাহে একবার করে আমি খোল পচা এবং কিচেন কম্পোস্ট পচা জল, যে লিকুইডটা কিচেন কম্পোস্টের যে লিকুইড জলটা, সেই জলটা এক বালতি জলের মধ্যে এক বাটি র জলকে মিশিয়ে আমি গাছের গোড়ায় দিয়েছি। দেখুন এই কটা ভ্যারাইটির আমার কাছে পিটুনিয়া আছে এবং এগুলো হচ্ছে আমার ইনকা গাঁদা, ইয়েলো এবং অরেঞ্জ। এগুলোকেও সেম একই পরিচর্যা কিন্তু আমি করেছি। আমি কিন্তু কোনো গাছের জন্য আলাদাভাবে কোনো সার কিছু কিনে আনিনি। কিচেন কম্পোস্ট যা থাকে ওগুলোকে পচিয়ে আমি গাছের গোড়ায় জলের সাথে লিকুইড মিশিয়ে দিই এবং ওই খোল পচা এটাই দিই। আর সপ্তাহে যাতে গাছে পোকামাকড় না লাগে 2 সপ্তাহে একবার দিই, এটা মাসে দুবার মোটামুটি দিই। নিম অয়েল একটু স্প্রে করে দিই, তাতেই আমার ফুলগুলো দেখুন বেশ বড়, তাজা এবং সুন্দর দেখতে হয়ে উঠেছে। আপনারাই বলুন বন্ধুরা, আমার ফুলগুলি কেমন দেখতে হয়েছে। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওয়। আপনাদের ছাদ বাগানে বা আপনাদের বাগানে কেমন ফুল আছে অবশ্যই শেয়ার করলে ভালো লাগবে। নমস্কার, সকলে ভালো থাকবেন।